ছেলেরা কতটা আজব হয়, তাই না? লাইক ওরা কিছু এক্সপ্রেসই করতে চায় না কাউকে, ওদের সিচুয়েশন, ওদের কন্ডিশন, ওরা ভালো আছে কি খারাপ আছে কাউকে কিছু বলতেই চায় না। ওদের সামনে যখন আমরা থাকি তখন ওরা এমনভাবে নিজেদেরকে প্রেজেন্ট করে যাতে ওরা খুব ভালো আছে, সবসময় একটা মুখে মিষ্টি হাসি নিয়ে থাকে, সবসময় একটা আনন্দর মধ্যে থাকে, আমাদেরকে দেখায়। কিন্তু অ্যাকচুয়ালি না, আমাদের দেখে হয়তো তাদের মনে হয় যে এর কি দুঃখ হতে পারে, এ তো এত খুশি, হাসি খুশি সবসময় থাকছে, এত আনন্দ ফুর্তির মধ্যে আছে। ওরা যখন হাসছে তখন ওদের মাথায় এটা চলছে যে এখানে টাকা দিতে হবে, ওখানে টাকা দিতে হবে, বাড়িতে এটা নিয়ে যেতে হবে, ওটা নিয়ে যেতে হবে। ওদের মাথায় সবসময় একটা করে টেনশন থাকেই। আর ছেলে হয়ে কাঁদবো, ছেলেরা তো সবসময় স্ট্রং থাকে, ওদের মাথায় এটাই চলে যে ছেলেরা তো সবসময় স্ট্রং থাকে, ছেলেরা কি থোড়ি কাঁদে? ছেলেরা কাঁদলে ছেলেদেরকে লুজার বলা হয়, ওদের মাথায় সবসময় এটাই চলে। আর ভুলবশত যদি আমরা কোনোদিনও জিজ্ঞেস করে ফেলি যে কেমন আছিস, তাহলে ওরা একদম হিস্ট্রি জিওগ্রাফি খুলে বসবে, খুব ভালো আছি, দারুণ আছি, বিন্দাস আছি, দারুণ চলছে। কিন্তু অ্যাকচুয়ালি না, ওদের ভিতরেও অনেক কষ্ট আছে যেটা ওরা কাউকে এক্সপ্রেস করে না।